নমস্কার বন্ধুরা, দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, রসপুলি। এটা খেতে যেমন টেস্টি, বানাতে খুবই ইজি, আর এটা রসে একদম টইটুম্বুর। দেখো এটা আমি মুগ ডালের রসপুলি বানিয়েছিলাম, তোমরা কী কী দিয়ে বানাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমি ডালটা শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে গরম জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছি জলটা। দিয়ে ডালটা খুব কম জল দিয়ে অল্প অল্প বারে বারে জল দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে মানে যতটা কম জল দেওয়া যায় সেই পরিমাণ জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেবে। এবার দেখো স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ডালটা আরও একটু ভালো মতো ম্যাশ করে নেব। যতটা সম্ভব জলটা শুকিয়ে যাওয়া যায় ততটাই চেষ্টা করবে। তারপরে একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার নিয়ে নেবো 1 কাপ ময়দা। তোমরা ময়দা দিয়েই করবে, চালের গুঁড়ো কখনোই দেবে না। ময়দা দিয়ে ভালো করে ডালটা আমি মেখে নেব। দেখো মাখলে একটু জমাট হয়ে যাবে। এবার হাতে দেখো একটা একটা করে লেচি কেটে আমি গোল গোল করে নেবো, বাটির মতো শেপ করে নেব। তোমরা কে কে এই পিঠেটাকে কী পিঠে বলো আমাকে জানিও, কেউ এভাবে করেছো কিনা সেটাও আমাকে জানিও। এটা খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। দেখো বাটি করে আমি নারকেলের পুর দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ক্ষীরের পুর দিয়েও করতে পারো। আমি ক্ষীরের পুরও দিয়েছি। এইভাবে পুলির শেপ দিয়ে, পুলিটাও তোমরা যে যার নিজের মতো বানিয়ে নেবে। আমি এইভাবে বানাতে কমফোর্টেবল, তাই এইভাবেই বানিয়েছি। আর মুখগুলো ভালো করে টাইট করবে যাতে পুরটা ভাজার সময় বেরিয়ে না আসে। এটা তোমরা কী পিঠে বলো আমাকে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর নতুন বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। যদি আমার বন্ধু না হয়ে থাকো তাহলে প্লিজ আমাকে একটু বন্ধু করে নিও, আমি তোমাকে বন্ধু করে নেব, অনেক ভালোবাসা দেব। মুখগুলো কিন্তু খুবই সাবধানে এগুলো টাইট করবে। এইভাবে আমি দেখো সবগুলো বানিয়ে নিয়েছি। শেষে আমি মাঝে ক্ষীর দিয়েও কিন্তু বানিয়েছিলাম, ক্ষীর দিয়েও কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। দেখো আমি লাস্টে কিছুটা অর্ধেকটা নারকেলের পুর দিয়ে অর্ধেকটা ক্ষীর দিয়ে। তোমরা কে কে নারকেলের পুর না ক্ষীর কে কোনটা ভালোবাসো সেটাও আমাকে জানিও। দেখো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার ঠান্ডা লেগেছে বলে গলার ভয়েসটা একটু এরকম হয়ে গেছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আমি জানি আমার বন্ধুরা সবাই জানে, একটু মনে কিছু করো না তোমরা। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, কিন্তু আমার দারুণ হয়েছিল। আর ভাজার সময় যেন একটাও মুখ খুলে যায়নি। এবার সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশি গরম করব না, মিডিয়াম আঁচে রেখে একদম সিমে রেখে পুলিগুলো উল্টে পাল্টে কম আঁচে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার আমি রস বানানোর জন্য দেখো জল দিয়ে দিয়েছিলাম 2 কাপ। দিয়ে জলটা যখন গরম হয়ে ফুটছিল তখন পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। দিয়ে গুড়ের রসটা বানিয়ে নেবো। এখানে খেজুর গুড় দিয়েছিলাম আমি, তোমরা চাইলে চিনির রসও ওটা দিতে পারো যদি খেজুর গুড় না থাকে হাতের কাছে।
দেখো এইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। রসটা ঠান্ডা করে নিয়েছি। দেখো কতটা বেশি ঘন করবে না রসটা, একটু পাতলা করে রাখবে তাহলে ভালো হবে। সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো এবার ঠান্ডা করে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু রসগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা এটা কী পিঠে বলো আমাকে প্লিজ জানিও, আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো। আবার কোনো একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করো। টাটা।